Hello friends, welcome back to my channel. আমি চয়নিকা, আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে নতুন একটা ভিডিও। তো তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমাদের দেখাই। আমি ছাদে রয়েছি, এইটা কিন্তু আমাদের বাড়ির ছাদ না, এইটা আমাদের বাড়ির বাপের বাড়ির ছাদ। তো তোমাদের দেখাই, দেখো দেখতেই পাচ্ছ আমি ছাদে রয়েছি। তো তোমরা আসো, তোমাদের একটা জিনিস শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ এই ড্রাগন গাছের মধ্যে দেখো ফুল এসছে, এই যে এইটুকু যে ইয়ে রয়েছে এটা থেকে ড্রাগন ফল হবে। তো তোমাদের আর একটা দেখিয়ে দিই, এই যে ড্রাগন ফল। তো এই গাছে আরো এসছে, ওইদিকে দেখো, ওইদিকে দেখো অনেক ফল এসছে। তো দেখতেই পারলে। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার মাকে আমি তোমাদের দেখাবো। তো আমার মার কাছে আমার ছোটবেলার গল্পটা তোমাদের সঙ্গে ভাগ করে নেব, শেয়ার করে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে তোমাদের সঙ্গে পরিচয় করাবো আমার জন্মদাত্রী মায়ের সঙ্গে। তো আমার মায়ের মুখ থেকেই তোমরা শুনে নেবে যে আমি কি দুষ্টু ছিলাম বা কি করতাম বা ছোটবেলায় কি কি গল্প আছে। তো তোমরা এই কথা শুনতে গেলে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগে। এই যে আমার জন্মদাত্রী মা, তো তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দিলাম যে এইটা হলো আমার মা। আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমার বাপের বাড়ি এটা। তো মায়ের সঙ্গে অনেক গল্প করা হয়, ছোটবেলার গল্প, সেটাই তোমাদের সঙ্গে ভাগ করে দেব। তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। মা, আমি ছোটবেলায় কিরকম ছিলাম?
দূরে একটু দুষ্টু ছিল, আর একটু দুষ্টু ছিল মানে বা মায়ের কাছে সবসময় আসবো, কোলে নেবো, এসে আর দুটো মেয়েকে নিয়ে অসুবিধা হতো এক সংসারে, তো যে মেয়েকে বেঁধে রাখতাম।
দুষ্টু ছিলাম? ও, আমাকে বেঁধে রাখতা?
হ্যাঁ, জানলার কাছে বেঁধে রাখতাম। বেঁধে রেখে গিয়ে যেই 10টা বাজতো, স্কুলের আমার বাড়িতে কাছে প্রাইমারি স্কুল আছে, স্কুলে গিয়ে ছেলেগুলো সব পাঁচিলের কাছে দাঁড়াইতো আর আমি জানলাতে বাঁধা থাকতো।
হুম হুম।
নেওয়ার জন্য খুব তখন কান্না টান্না করতো। আর আমি বাসন টাসন ধুতাম, সেই বলতাম এই তোরা সব চলে যাওয়া, বোন যাবে না, বোন কাঁদছে। দিয়ে সেই পাশে একটু এসে বলতাম যে তারপর সেই কান্না বন্ধ করতো।
তাহলে আমাকে কোথায় বেঁধে দিতা?
জানলাতে
জানলার সঙ্গে, পায়ের সঙ্গে?
পায়ের সঙ্গে বেঁধে রাখতো।
ও, আমি তখন হাঁটতে পারতাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁটতে পারত এক পা পা ওই হাঁটতে হাঁটতে ইয়ে শুয়ে থাকতো, ইয়ে ছেলেগুলো আসতো, এসে সেই নিত, তো ও যাবে না তাদের কোলে, কিন্তু ওই দড়িতে বাঁধাই থাকবে।
ও হ্যাঁ, হুম, আমার অভ্যাসে দাঁড়িয়ে ছিল।
দিয়ে তারপরে হুম হুম অভ্যাসে তাই তো।
হ্যাঁ। ও মামা, তুমি তো ওই গল্পটা বললে না যে ছোটবেলায় আমি যখন হওয়ার টাইমে তখন তোমাকে যেন কি করতে হয়েছিল, সেটা সেই গল্পটা বলো।
হুম। কি হয়েছে, বাচ্চা যখন হলো, আমি তো দেখতে একটু ইয়ে কালো টাইপের ছিলাম, শরীরটাও হালকা। দিয়ে তারপরে মেয়েটা হয়েছে খুব ইয়ে, ওখানে বাজারে ইয়ের মধ্যে সব মেয়েরা কালো হয়েছে, কিন্তু আমার মেয়েটা খুব সুন্দরী হয়েছিল, পরিষ্কার মতন, শরীর স্বাস্থ্য গাড্ডু গুড্ডু।
আমি পরিষ্কার হয়েছিলাম।
আমার মন ওখানে মেয়েরা বাচ্চা হয়েছে, তারা বলছে মাটা দেখতে কেমন, বাচ্চাটা কত সুন্দর, আমাদের বাচ্চাগুলো কেমন হয়েছে, আর এত সুন্দর মেয়ের মতন দেখতে।
হুম। ও মা, মনে আছে তোমার আমি ক কেজি হয়েছিলাম?
3.5 কেজি 250।
3 কেজি 250। শুনতেই পারলে মার মুখে যে আমিও যখন হয়েছিলাম 3 কেজি 250 ছিলাম।
হুম হুম
তো তারপরে বাবা শুনে ইয়ে করেনি যে, কারণ আমার দুই দিদি রয়েছে, তারপরে আমি হয়েছি।
হুম হুম।
হ্যাঁ, তো বাবা শুনে কি বললো?
শুনলো, যে বাবা শুনে বললো, সিস্টাররা বললো তোমার যে দুটো মেয়ে আছে, এই একটা মেয়ে আছে, তোমার হাজব্যান্ড এসে কি বলবে? তা বললো, তখন আমি বললাম দেখবেন অসন্তুষ্ট হবে না, কোনো অসন্তুষ্ট হবে না, দেখবেন আসবে যখন দেখবেন কি বলবে। তা তো বাবা ইয়ে মেয়ের বাবা যখন গেল, দুতলাতে হয়েছে, দুতলায় থেকে সিঁড়িতে উঠছে আর বলতে বলতে আসছে, তোমার ঘুমায়ে শান্তি বাবা, তোমার ছেলে হয় নাই তাই মেয়ে হয়েছে, তুমি শান্তি বাবা ঘুমায়ে, নাইলে বুড়ো বয়সে আমাকে সেই বাজার ইয়েতে রাস্তায় যেতে বলতো, খুঁজতে যেতে হবে ছেলে হলে, কিন্তু মেয়ে হয়েছে খুব ভালো হয়েছে, তুমি ঘুমিয়ে শান্তি পাবা।
হুম হুম। খুঁজতে যেতে হবে।
বলতে লাগলো।
ও, তোমরা আগের ভিডিওতে তোমরা শুনেছো যে আমরা 3 বোন। তো আমি যখন হয়েছিলাম তখন আমার বাবা, অন্য বাবারা কি হতো যে 3টে মেয়ে পর পর একটা ইয়ে করতো, মন খারাপ করতো, কিন্তু সত্যি কথা বলতে ওই নার্সিংহোমে না, মেরমা কোলেটে ওইখানে যারা ছিল নার্সরা, তারাও এক জানে যে আমার বাবা কতটা খুশি হয়েছে, যে বলছিল মাকে যে তোমার ছেলে যদি হতো তাহলে এখনকার ছেলেরা কিরকম হয়, যে ক্লাবে চলে গেল, এখানে ওইখানে চলে গেল, বাবাদের সে তাকে খুঁজতে যেতে হতো।
মেরে বল।
কিন্তু আমরা 3 বোন বলে বাবা মাকে সেটা খুঁজতে যেতে হবে না, তো শান্তিভাবে ঘুমাতে পারবে। আমার মা এটাই বলতে চাইলো। তো তারপরে বলো, তারপরের ঘটনা কি?
তারপরে এসে এলো, এসে তারপরে তোমার বাবা তোমাকে কোলে নিল, সবাই
ও মা, ওই ঘটনাটা বলো যে আমি বাড়িতে পা দিলাম, তারপরে বাবা আমার জন্য কি এনেছিল।
বাবা তারপরে ওখানে দেখতে গেল, দেখতে দেখে গিয়ে এসে কোলে নিল, সবাই দেখছে, বাবাও তো দেখতে সুন্দরই ছিল, সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে সবাই বলছে এটা বাবা মেয়েটা কত সুন্দর হয়েছে। দিয়ে সবারই মেয়েটার মানে গাড্ডু গুড্ডু মুখগুলো ফোলা ফোলা ভাবে, বড় বড় গাড্ডু গুড্ডু চেহারাটা।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে তারপরে দেখে তো ইয়ে করলো, বললো
দিয়ে বাড়ি আসার পর ওইটা বলো, বাড়ি আসার পর আমার জন্য কি এনেছিল, এইটা মানে বন্ধুরা শোনার জন্য আগ্রহ হয়ে বসে রয়েছে।
দিয়ে তারপরে মেয়ে হওয়ার পর যেদিন বাড়ি ঢুকবে সেদিন একটা বড় টিভি নিয়ে এসেছে।
শুনতে পারলে বন্ধুরা মার মুখ থেকে যে আমি বাড়ি ঢোকার পরেই একটা বড়, তখনকার দিনে ওই বড় টিভির অনেক দাম ছিল।
হ্যাঁ, টিভি নিয়ে এসেছে।
তো আমার জন্মগ্রহণ হলো 1997 সালে। তো তখনকার টাইমে টিভি মানে বুঝতেই পারছো যে তখন টিভির কত ইয়ে ছিল, দাম ছিল। তো তারপরে বলো।
ইয়ে টিভিটা তিনটে কোম্পানি ছিল, সে ভালো কোম্পানিটা নিয়েছে।
ও মামা, এবার টিভির কথা বন্ধ করো, এবার আমি আর আর কি কি করতাম তুমি ওই স্যারের কথা বলো।
হ্যাঁ, মাস্টারমশাই এমনি বাড়িতে দিতাম, তিনটি মেয়ে তো, দিয়ে একটা বই ঘরে, হ্যাঁ হ্যাঁ, পড়াইতে আসতো, ইয়ে আলাদা আলাদা
হুম, মানে মনা মাস্টার আমাদের তিন বোনকে পড়াতে আসতো। হ্যাঁ, আমাদের কিন্তু পড়ার ঘর আলাদা রয়েছে। আমার বাবা চেয়ার টেবিল সব কিনে দিয়েছে, দিয়ে বললো আমার তিন মেয়ে বাইরে কোথাও যেতে হবে না।
সব কিনে দিয়েছে।
তোমাদের এই ভিডিওটা আমি আগেও শেয়ার করেছি বলেছি, তো আবার বলে দিচ্ছি যারা এই ভিডিওটা দেখোনি তাদের জন্য। তো আমাদের বাড়িতে পড়ার ঘর ছিল, সেই পড়ার ঘরে চেয়ার টেবিল বেঞ্চ, আমি বসতাম টুলে, স্যার বসতো চেয়ারে, আর আমার দুই দিদি বসতো বেঞ্চিতে। তো আমার মার মুখেই শোনো পুরো ঘটনাটা।
দিয়ে গিয়ে আসতো, পড়তে যেত, পড়তে পড়তে তখন গিয়ে
কি ধরবে না, ধরবে না, কুমির কুমির
স্যার কটায় পড়াতে আসতো?
6টা
কুমির ডাঙা খেলে
6টায়,
আধ ঘন্টা পড়ে চলে আসতো।
না। ওই দেখো কুমির গাছে গ্রিন কালারের।
দিয়ে
জল খাওয়ার নাম করে।
জল খাওয়ার নাম করে আসতো, বলে জল খেতে এসে শুয়ে পড়তো, দিয়ে ঘুমিয়ে যেত, ঘুমিয়ে যেত, শুয়ে পড়ে ঘুমিয়ে যেত।
দাদা ছুপারি ছুপালি ছুপালি। এই দিদি, এই দিদি বলছে ছুপালি, দিদি বলছে ছুপালি।
দিয়ে আবার মাস্টারমশাই ডাকতো, দিয়ে আমি আবার ডেকে দিতাম, দিয়ে যেতে ঘুমিয়ে ঘুমিয়ে সেদিন।
দিদি নাম কি আছে আমি বলবো?
সব পোল খুলে গেল বন্ধুরা। তো তোমাদের আমি বলছি, মার তো এই ফার্স্ট টাইম ভিডিওটা করছে, এবার নার্ভাস ফিল করছে, তোমরা বুঝতেই পারছো।
ও দুধু সুপারি আছো? ও দুধু সুপারি আছো?
তো আমি আমার মাস্টার মনা মাস্টার, স্যারের নাম ছিল মনা মাস্টার, আমরা মনা মাস্টার বলেই ডাকতাম। তো আমরা ঘরের মধ্যে যখন পড়াতে আসতো 6টার সময়, তো বাড়িতে আসার পর 6টার পর আধ ঘন্টা যেত, আধ ঘন্টা পরে আমি জল খাওয়ার নাম করে ওই পড়ার ঘর থেকে বেরিয়ে আসতাম। দিয়ে জল না খেয়ে আমাদের ঘর ছিল, সেই ঘরে গিয়ে আমি শুয়ে পড়তাম। এবার এমন ঘুমানো, 7টা বাজলে আমার ঘুম চলে আসতো, মানে আমি পুরো শুয়ে পড়তাম, আমাকে আমার কোনো শান থাকতো না। তো তখন আবার স্যার বলতো যে কাকিমা, আমার মাকে কাকিমা বলে ডাকতো, কাকিমা সুখী তো আসছে না, সেই জল খাওয়ার নাম করে বেরিয়েছে, তারপরে তো আসছে না। তো মা আবার গিয়ে দেখতো যে আমি ঘরে ঘুমিয়ে রয়েছে, আমাকে ডাকতো, সেই ঘুমের মধ্যেই আমি পড়তে বসতাম। টেবিলটা ছিল, টেবিলটার উপরে আমি ঘুমিয়ে পড়তাম। এমনকি আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঘুমাতে ঘুমাতে এত গভীর ঘুমে থাকতাম মুখ দিয়ে লালাও পড়ে যেত।
তো এইটা কেউ শেয়ার করবে না, তোমাদের সব কিছু শেয়ার করি বলে তার জন্য এটা শেয়ার করলাম। তো তারপরে আর কিছু ঘটনা রয়েছে। ও মামা, ওই গল্পটা বলো যে সেই আমি কত দিন ভাত খেয়েছি তোমার হাতে করে, মানে ওই গল্পটা তুমি শেয়ার করো।
না, ছোট দেওয়া করে ওই যে মাস্টারমশাই চলে গেল, এবার সে ভাত নিয়ে বসে, তো সে তো সেই ঘুমানোর অবস্থা।
হুম।
এই বলতাম আর এখানে একটা পাড়ার মধ্যে ওদের বান্ধবীর মতন,
না, আগে বলো আমি তোমার কাছে কত বছর ভাত খেয়েছি তোমার হাতে করে।
10 বছর হবে।
শুনতে পারলে বন্ধুরা, আমি 10 বছর মায়ের হাতে ভাত খেয়েছি, আমি নিজে চেষ্টাও পর্যন্ত করিনি। তো তারপরে শোনো,
দিয়ে ভাত নিয়ে বসতাম, দিয়ে ঘুম আসতো, ঘুম ঘুমানো আমি জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে বলতাম, এই ওই শিয়াল শিয়াল আয় তো আমাদের এখানে আয়, একটা দুটো আখ আনবি। তা আখটা তো কে নেবে এখন, তুই ঘুমিয়ে গেলে আখটা নেওয়ার লোক নাই, মাইকে মানতো কিন্তু নিয়ে চলে যাবে, তুই তাড়াতাড়ি ভাত খা, আমি দরজা খুলে আখ দুটো নিয়ে আসবো। আর শিয়ালগুলা হুকি হু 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 করতো, ওই ভয়ে কপ কপ করে ভাত কটা খাইয়ে দিতাম। দিয়ে ভাত খাইয়ে দিয়ে।
তাহলে তোমাদের আমি একটা এটা ডিটেলসে বলছি। আমাদের যে আমার বাপের বাড়ির সামনে হলো ডাকাত পুকুর, ওই ডাকাত পুকুরে সন্ধ্যা লাগলেই শিয়ালে মানে এত ডাকতো, ওতে আমি ছোট ছিলাম, আমার খুব ভয় লাগতো। আর আমার একটা বান্ধবী রয়েছে পাড়ার মধ্যেই, তার নাম ছিল মান্তু। তো মা সেই মান্তুর কথাই বলছিল যে আমাকে খাওয়ানোর সময় আমি তো বুঝতেই পারছি স্যারের কাছে ঘুমিয়ে পড়তাম, মা স্যার যখন চলে যেত মা খাওয়াতে বসতো। তো মা বিশ্বাস করো বন্ধুরা, এত বড় গাছ করে মুখে ঢুকাতো, হ্যাঁ, বেশি বেশি করে ভাত দিয়ে। তো আমাকে খাওয়াতো আর আমি খেতে চাইতাম না। তখন বলতো যে জানিস মান্তু এসছে, শিয়াল, একটা শিয়াল আমাদের গিরিলের সামনে না আখ ফেলে গেছে, তো তুই যদি না খাস তাহলে ওই আখটা মান্তুকে দিয়ে দেবে। মানে এই হাজার গল্প, মানে অনেক রকম গল্প করে আমাকে খাওয়াতে হতো। বুঝতেই পারছো আমার মা আমাকে কতটা মানে কষ্ট করে মানুষ করেছে, কত গল্প করতে হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কারণ ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে আর তোমাদের মানে অত লং ভিডিও না তোমাদের ভালো লাগবে না, তার জন্য ছোট ছোট পার্ট বাই পার্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ তোমাদের ভালো লাগবে বলে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার।